রাজা দশরথ যখন এসছেন তখন খুব অল্প বয়সে উনি অভিষেক হয়েছে ওনার রাজ সিংহাসনে। অল্প বয়সেই উনি গুরুর কাছে শিক্ষা অর্জন করেছেন, অস্ত্র শিক্ষা অর্জন করেছেন ভৃগুরামের কাছে, এইরকম বশিষ্ঠ মুনির কাছে শাস্ত্র শিক্ষা অর্জন করেছেন। এই সমস্ত করে উনি সিংহাসনে আছেন, সিংহাসনে অধিষ্ঠিত আছেন। ওনার যৌবন বয়স, বিবাহ হয়েছে, তিনজন রানীমা, কিন্তু সংসারে একটুও সুখ নেই। একটাই কারণ, কোনো সন্তান নেই। কোনো সন্তান যে নেই, এটাই তার অশান্তি, অসুখ। তো ওনার ওই মৃগয়ার খুব শখ, মৃগয়াতে যাওয়ার খুব শখ। আর রাজা রাজরা তখন একটু মৃগয়াতে যেতেন, তেনারও মৃগয়ায় যাওয়ার ইচ্ছা, মৃগয়া মাঝে মাঝে যেয়েও থাকেন। আজকে মৃগয়াতে বেরিয়েছেন শব্দভেদী বাণ নিয়ে। শব্দভেদী বাণ হচ্ছে শব্দকে শুনে শব্দকে ভেদ করে সেই শব্দের কাছে পৌঁছে যায় সেই বাণটা। মানে আমি কাউকে দেখতে না পেলেও অসুবিধা নাই, কোনো একটা শব্দ শুনতে পেয়ে যদি আমি বাণটা প্রয়োগ করি, সেই শব্দের কাছে বাণটা পৌঁছে যাবে, সেই লক্ষ্য স্থলে পৌঁছে যাবে বাণটা। তো হাতি শিকারের জন্যে ওদিন উনি গিয়েছেন, সন্ধে হয়ে গেছে, মনে করছেন কাছে যে সরোবর, সেই সরোবরে হাতি নিশ্চয়ই জল খাচ্ছে। ভক ভক করে আওয়াজ হচ্ছে, হাতির জল খাওয়ার শব্দ। আসলে কি হয় দেখুন, সমস্ত দেশেই এখন আর মাটির কলসি নেই বড় একটা, আর যদিও বা কলসি আছে সেটা ব্যবহার করা হয় ওই কোনো ভ্যাট ফ্যাট এই জাতীয়, যেখানে জল কলটা মোড়া দিলেই পড়ে।
কারণ পুকুরে গিয়ে জল এখন আর মায়েরা নিয়ে আসেন এরকমটা আর এখন আর দেখা যায় না। তাই জল যখন ভরা হয় কলসিতে, শূন্য কলসি, তার ভেতরে হাওয়া আছে, শূন্য কলসি যখন জোর করে চেপে ধরে কাত করে যখন জলটাকে ভরা হয়, তখন জলটা কিছুটা যায়, কিছুটা হাওয়া বেরোয় আর ভক ভক করে আওয়াজ হয়। কিন্তু এই সিস্টেমটা এখন আর জানে না মায়েরা, কারণ কারুর বাড়িতে এখন পুকুরও নেই। যদিও বা পুকুর থাকে, সে পুকুরগুলো বন্ধা, তার ব্যবহার হয় না, ব্যবহার অনুপযোগী। পুকুরেও স্নান করেন না কেউ এখন আর, সবাই কলে স্নান করেন। তা সেই যে জল আনতে এসছেন কেউ, জলের পাত্র, জল পাত্রে জল ভরছেন, সেই আওয়াজটা হচ্ছে তো ইনি মনে করেছেন হাতি জল পান করছে, তাই শব্দ বেদি বান প্রয়োগ করে দিয়েছেন। বান যখন প্রয়োগ করে দিয়েছেন, সে তো তার কাজ করেছে, সে তো সেই জায়গায় গিয়ে নিক্ষেপ, হাতি না হয়ে এখানে অন্ধমুনির শরীরে প্রবেশ করেছেন। কারণ অন্ধমুনি এসছেন জল নিতে, তার পিতা অন্ধ সিন্ধুমুনি, অন্ধমুনির পুত্র সিন্ধুমুনি এসছেন জল নিতে, তার পিতা হচ্ছেন অন্ধ, মা অন্ধ। তাহলে সিন্ধুমুনি এসছেন, সেই সিন্ধুমুনির শরীরে প্রবেশ করেছে, সে লুটিয়ে পড়েছেন। তার সেই আর্তনাদ শুনে রাজা এগিয়ে গিয়ে দেখছেন কি, দেখছেন একজন ছোট্ট বালক, সে লুটিয়ে পড়েছে বাণের আঘাতে। তাকে তুলে নিয়ে এসছেন তার বাবা মায়ের কুঠিরে। এই কুঠিরগুলো বনে দশরথের রাজত্বকালে তিনি নিজে তৈরি করে দিয়েছিলেন, মুনিরা যাতে নির্বিঘ্নে নিরাপদে ভজন করতে পারে, সাধন করতে পারে। তার জন্যে সেই এই যে সরযূ নদীর তীর, অযোধ্যা, সরযূ নদীর তীরে উত্তর তীরের দিকে সেই ছোট ছোট কুঠিরগুলোকে বানিয়ে দিয়েছিলেন। মুনিরা সেখানে থাকতেন, ধ্যান করতেন। তো সেখানে এসছেন, এসে বাইরে এসে দাঁড়িয়েছেন, ভেতর থেকে অন্ধমুনি বলছেন, সিন্ধু ফিরে এলি? মানে ছেলের নাম ধরে বলছে, সিন্ধু কি ফিরে এলি? অন্ধ তো, পায়ের খসখস শব্দ শুনে বলছে, সিন্ধু কি ফিরে এলি? আজকে কি জল ফল কিছু পেলি না বাবা? তোর আজকে এত আসতে বিলম্ব হলো যে?
কারণ বাবা মা তো বেরোন না, কুটিরেই থাকেন, আর একেই সব সংগ্রহ করে আনতে হয়, একেই দিতে হয়। তো সেখানে আসার পরে যখন সেই ফল আর জল নেই, কিন্তু বাইরে থেকে কথা আসছে এইরকম, বলছেন আমি সিন্ধু নই, আমি আপনার পুত্র নই, আপনার পুত্রের প্রাণ আর নেই। এই না যেই শোনা, সঙ্গে সঙ্গে অন্ধমুনির যে সহধর্মিনী তিনি প্রাণ ত্যাগ করেছেন। অন্ধমুনি বলছেন, এটা তুমি কি করলে বাবা? আমাদের সম্বল একজনই, এই ছেলেটা, এই পুত্রটা, তাকে তুমি নিয়ে নিলে, এর কোন অন্যায় করেছে কি? বলে না না, কোনো অন্যায় না, অন্যায়টা তো আমিই করেছি, আমি না বুঝে তীর বিক্ষেপ করেছি। এখন উনি না বুঝে তীর বিক্ষেপ করেছেন, কিন্তু তো প্রাণটা চলে গেল, আমরা বাঁচবো কাকে নিয়ে, কিভাবে বাঁচবো? তা শোনো, আমাদের তো প্রাণ থাকবে না। মৃত্যু মুখে পতিত অবস্থায় সেই অন্ধমুনি শাপ দিচ্ছেন কি, আমি যেমন পুত্র শোকে আমাদের চলে যেতে হলো, তেমন তোমাকেও পুত্র শোকে চলে যেতে হবে। এখন এইরকম সাপ, তিনজনের সাপ লেগে গেল, ব্রহ্ম সাপ। কার শরীরে? দশরথের শরীরে, রাজা দশরথ। তিনজনের সাপ লেগে গেল, তিনজনের সাপ লেগে গেছে, তিনজনই মৃত, মৃত মানে চলে গেলেন। ছুটতে ছুটতে আসছেন বশিষ্ঠ মুনির আশ্রমে, গুরুদেবের আশ্রমে, কিছু সমাধান বের করতে। সমাধান এই বের করতে বলেছেন, এই বের করতে চাইছেন যে আমাকে তো এর প্রায়শ্চিত্ত করতে হবে, গুরুদেবের কাছে যাই, অন্ততপক্ষে প্রায়শ্চিত্ত করি। তিনটে ব্রহ্মহত্যার বধ আমি কাঁধে নিয়ে ঘুরছি আমার শরীরে। তো বশিষ্ঠ মুনির এখানে এসছেন, বশিষ্ঠ মুনি এখানে এসে দেখছেন গুরুদেব নেই, বামদেব আছেন, পুত্র শিষ্য বামদেব। বলছেন কি হয়েছে? বলছেন গুরুদেব কোথায়? বলছেন গুরুদেব তো নেই, গুরুদেব তো বাইরে কাজে গিয়েছেন। বলছেন গুরুদেব নেই, বাইরে কাজে গিয়েছেন, কিন্তু কি হয়েছে তো বলুন। বলছে তোমার তো ভাই শুনে কিছু হবে না। কারণ তোমার শুনে কিছু হবে না এই কারণে, কারণ তুমি তো সমাধান করতে পারবে না। বলছে কি হয়েছে বলুন আমরা শুনি। বলছেন আমার একটা প্রায়শ্চিত্ত করতে হবে। বলছে আমি করে দেবো। বলছে তুমি এইটুকু বালক, তুমি কি প্রায়শ্চিত্ত করবে? তুমি কি বলছো প্রায়শ্চিত্তের? বলছে আপনি বলুন না। তো তখন এই যে কথোপকথন হচ্ছে, তখন কি হয়েছে কি মনে হয়েছে, রাজা বললেন যে আমার এই মুহূর্তে তিনটি ব্রহ্মহত্যার পাপ লেগেছে।
তো বলছে আমি প্রায়শ্চিত্ত করে দেবো। তো তুমি কি করে করবে? বলছে আমি গুরুদেবের পাশে বসে কাছে থেকে যেটা শিখেছি সেটাই করব, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আসন দিচ্ছি, আপনি বসুন। আসন দিয়েছেন, রাজাকে বসিয়েছেন। রাজাকে বসিয়ে রাজার আগে দেহ শুদ্ধি করিয়েছেন, অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিপা যচ্ছরেত কুণ্ডরিকাক্ষং মন্ত্র পড়িয়েছেন। মন্ত্র পড়িয়ে বলছেন আমি যা যা বলবো তাই বলবেন বলে রাম নাম তিনবার উচ্চারণ করিয়েছেন। তিনটে ব্রহ্মহত্যার পর তিনবার নাম রাম উচ্চারণ করেছেন। রাম নাম তিনবার উচ্চারণ করার সঙ্গে সঙ্গে তার শরীর থেকে সব পাপ চলে গেছে। সব পাপ যেই চলে গেছে, তখন উৎফুল্ল মনে রাম নাম করতে করতে রাজা দশরথ ছুটেছেন অযোধ্যা নগরীতে সিংহাসনে। এই যে সিংহাসনে ছুটেছেন, ইনি তো উৎফুল্ল মন রাম নাম করতে করতে চলে গেলেন, আর যিনি এই প্রায়শ্চিত্ত করলেন তারও উৎফুল্ল মন, মানে বামদেব, সেই ছোট্ট বালক। রাম নাম তিনবার করিয়ে রাজাকে প্রায়শ্চিত্ত করিয়েছেন, এরও উৎফুল্ল মন। গুরুদেব এসছেন ফিরে, গুরুদেব এসে দেখছেন যে কি হলো, এত উৎফুল্লতা কিসের, তুমি যে আজকে খুব উৎফুল্ল বদনে আছো। তখন বামদেব বলছে, গুরুদেব আজকে একটা ঘটনা ঘটেছে। ঘটনাটা কি? বলছেন রাজা এসেছিলেন, রাজার প্রায়শ্চিত্ত করেছি। বলছে তুমি প্রায়শ্চিত্ত বোঝো কিছু? বলে হ্যাঁ, আপনি করতেন তাই দেখে দেখে আমি শিখেছি, আমি তাই করিয়েছি। বলছে কি করেছো বলো? বলছে উনি তিনটে ব্রহ্মহত্যার পাপ নিয়ে আমার কাছে এসেছিলেন, আমি ওনাকে তিনবার রাম নাম করিয়েছি, ব্রহ্মহত্যার পাপ চলে গেছে। গুরুদেব তো রাগান্বিত, ভীষণ কঠোর হয়ে গেলেন সঙ্গে সঙ্গে শুনেই। বলছেন তুমি এটা কি করলে, তুমি তো রাম নামের অপব্যবহার করেছো, রাম নাম প্রয়োগও তুমি ঠিক করে বোঝোনি, তুমি তিনবার রাম নাম জপ করিয়েছ, আরে শত ব্রহ্মহত্যার পাপ এক নাম রামে চলে যায়, তুমি তিনবার রাম নাম জপ করিয়েছ, তুমি একই ভুল করলে, তোমাকে আমি অভিশাপ দেব। এই বলি অভিশাপ দিয়েছেন বামদেবকে, তুমি চণ্ডাল গৃহে জন্মগ্রহণ করো, তুমি এখানে থাকার উপযুক্ত নও, এই আশ্রমে থাকার উপযুক্ত নও, তুমি তুমি চণ্ডাল গৃহে যাও, চণ্ডাল গৃহে জন্মগ্রহণ করো। চণ্ডাল গৃহে যাওয়ার কথা শুনে শিষ্য মানে বামদেব অনেক কাকুতি মিনতি করছেন, এই যে গুরুদেব ভুল তো করেছি আমি, আমার ভুলের তো শাস্তি হলো, কিন্তু আমি এর থেকে মুক্তি পাবো কবে যদি একটু বলে দেন।
এই যে মুক্তি পাবো কবে বলে দেন, তখন বলছেন তুমি রাম নাম সর্বদা জপ করবে, রাম নাম করবে, রাম নাম করতে করতে রামচন্দ্র প্রভুর সঙ্গে তোমার দেখা হবে যেদিন, সেদিন তুমি মুক্তি প্রাপ্ত হবে। তো বামদেব জিজ্ঞেস করছেন, বামদেবকে বলেছেন তুমি রাম নাম জপ করো, রাম নামে তোমার মুক্তি হবে, রামচন্দ্র প্রভুর সঙ্গে তোমার যেদিন দেখা হবে সেদিন তুমি মুক্তি পাবে। এই যে মুক্তি পাবে, এরপরে অনেক ঘটনা ঘটে গেছেন, এরপরে অনেক ঘটনা ঘটে গেছেন। রাজা দশরথ তিনি অপুত্রক, তিনি অশ্বমেধ যজ্ঞ করেছেন, পুত্রেষ্টি যজ্ঞ করেছেন, তিন রানীর পুত্র হয়েছেন, চারটে পুত্র সন্তান। ভগবান চার ভাগে বিভক্ত হয়ে এখানে এসছেন, লীলা প্রকাশ করবেন। তাই তো এখানে এসে লীলা প্রকাশ করছেন ছোট ছোট অবস্থা, মানে রামচন্দ্র প্রভু, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন এরা সবাই ছোট। তখন দশরথ এদের চারজনকে নিয়ে স্নানে যাচ্ছেন। তো স্নানে যাওয়ার পথে এই যে বামদেবের উপরে অভিশাপ ছিল, তুমি চণ্ডাল গৃহে জন্মগ্রহণ করো, তো এই ইনি আজকে মুক্তিপ্রাপ্তই, এনার আজকে যোগ রয়েছেন। রামচন্দ্র প্রভু আসছেন এই সেই পথ দিয়ে, এই পথেই গুহক চণ্ডালের বাস। চণ্ডাল গৃহে জন্মগ্রহণ করেছেন গুহক চণ্ডাল, এখানে বাস করেন। তিনি রাম নাম করছেন, গুরুদেবের দেওয়া নাম জপ করছেন, আর প্রতীক্ষায় আছেন কবে রামচন্দ্র প্রভুর সঙ্গে আমার দেখা হবে। রামচন্দ্র প্রভুর সঙ্গে দেখা যেদিন হবে সেদিন তো আমি মুক্তিপ্রাপ্ত হবে আমার। তাই আজকে সেই দিন রামচন্দ্র প্রভুর সঙ্গে দেখা হবে, তাই উনি প্রতীক্ষায় আছেন, তার আসার অপেক্ষায় আছেন। দশরথ আসছেন চার পুত্র সন্তানকে সঙ্গে নিয়ে স্নান করতে। পথে গুহক চণ্ডাল দশরথেরকে রাস্তা আটকে পথ আগলে দাঁড়িয়ে আছেন। কেন? যে দশরথ নন্দন রাম আসছেন, তার সঙ্গে দেখা হবে, তাই দশরথকে আটকে দিয়েছেন, বলছে যাওয়া হবে না এখন। দশরথ বলল, কেন? তোমার এমন কি সামর্থ্য আছে আমার পথ আগলাচ্ছ?
এই কথা বলতে বলতেই যুদ্ধ শুরু হয়ে গেছেন দুজনের। দুজনের যুদ্ধ শুরু হতে হতে রামচন্দ্র প্রভু পিছনে আছেন তার ভাইদের সঙ্গে, আর দশরথের সঙ্গে যুদ্ধ হচ্ছে। গুহক চণ্ডালকে নাক পাশে বন্ধন করে দিয়েছেন বাণ নিক্ষেপ করে, তবুও তার পা দুটো দিয়ে যুদ্ধ করছেন গুহক চণ্ডাল দশরথের সঙ্গে। ঠিক এই সময়ে রামচন্দ্র প্রভুর কাছে খবর এসছে, তার যে ভাই সে এসে বলছে, দাদা বাবা কিন্তু একজনকে নাক পাশে বন্ধন করে দিয়েছেন, চলো চলো দেখবে চলো। তো রামচন্দ্রপ্রভু এসছেন, রামচন্দ্রপ্রভু এসে বাবাকে থামালেন, বাবাকে থামিয়ে গুহক চণ্ডালকে তার নাকপাশ বন্ধন থেকে মুক্ত করলেন। গুহক চণ্ডালের সঙ্গে প্রভুর দর্শন হলো, রামচন্দ্র প্রভুর। গুহক চণ্ডাল যে চণ্ডালত্ব প্রাপ্ত হয়েছিলেন, আজ মুক্তি পেলেন রামচন্দ্রের দর্শনে, স্পর্শনে।